আপনার সিম কার্ডের স্টোরেজ যদি ফুল হয়ে যায় আর আপনার মোবাইলে যদি Sim card storage full এরকম নোটিফিকেশন আসে, অনেক মেসেজ ডিলিট করার পরও যদি এরকম নোটিফিকেশন বারবার আসে, এর জন্য নতুন কোনো নাম্বার বা মেসেজ সেভ করতে পারছেন না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ এই সমস্যার সমাধান দেব। আমি এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কিন্তু তারা কেউই এই সমস্যার আসল সমাধান দিতে পারেনি। এর জন্য আমি নিজেই এই সমস্যার সহজ একটি সমাধান খুঁজে বের করেছি। এর জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু কাজ করতে হবে। একটা স্টেপও যদি আপনি ঠিকঠাক মতো না করেন তাহলে এই সমস্যার সমাধানটি কিন্তু হবে না। তাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমত আপনার মোবাইলের মেসেজ অ্যাপ থেকে অপ্রয়োজনীয় সকল মেসেজগুলো ডিলিট করে দিবেন। দ্বিতীয়ত আপনার মোবাইলের কন্ট্যাক্ট অ্যাপ থেকে অপ্রয়োজনীয় সকল নাম্বারগুলো ডিলিট করে দিবেন। এখানে কিন্তু অনেক নাম্বার 2-3 বার করে কিন্তু সেভ করা থাকে, সেগুলো দেখে দেখে ডিলিট করে দিবেন। একটি সিম কার্ডে মূলত 200 থেকে 250-র মতো নাম্বার সেভ করে রাখা যায়, এমনকি 20 থেকে 30টির মতো মেসেজ সেভ করে রাখা যায়। এরপরে কিন্তু আপনার মোবাইলে Sim card storage full এরকম নোটিফিকেশন বারবার আসবে। আপনি যে নাম্বারগুলো ডিলিট করবেন সেগুলো কিন্তু টাচে সেভ হয়ে থাকবে। এর জন্য আপনাকে নিচে থেকে অর্গানাইজে ক্লিক করে এখান থেকে টাচ যে অপশন সেটার উপর একটা ক্লিক করবেন। আপনি যে নাম্বারগুলো ডিলিট করেছেন সেগুলো কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। এখান থেকে উপরের দিকে 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে এখান থেকে আবারও 3 ডটে ক্লিক করে এখান থেকে ডিলিট ফরএভার করে দিবেন। এখন কিন্তু সেই নাম্বারগুলো পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তৃতীয়ত আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন, এখান থেকে অ্যাপসে ক্লিক করবেন, এখান থেকে সি অলে ক্লিক করবেন, এখান থেকে মেসেজ অ্যাপটি খুঁজে বের করবেন, এখান থেকে মেসেজ অ্যাপটি ওপেন করে দিবেন, এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশেস যেটার উপরে একটা ক্লিক করবেন, এখান থেকে ক্লিয়ার ক্যাশেস করে দিবেন। আর এখান থেকে ক্লিয়ার স্টোরেজ দেখতে পাচ্ছেন, এটা ক্লিয়ার স্টোরেজ করে দিবেন। ক্লিয়ার স্টোরেজ করে দিলে কিন্তু আপনার মোবাইলের সকল মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। আমি কিছুক্ষণ আগে এটা করেছি। আপনার মোবাইলে যদি প্রয়োজনীয় কোনো মেসেজ থাকে অবশ্যই সেটা সেভ করে রাখবেন। অ্যাট লাস্ট আপনাকে আরেকটি কাজ করতে হবে। এর জন্য আবার কন্ট্যাক্ট অ্যাপে চলে আসবেন, এখান থেকে নিচের দিকে অর্গানাইজে ক্লিক করবেন, এখানে নিচের দিকে চলে আসবেন স্ক্রল ডাউন করে, এখান থেকে এক্সপোর্ট টু ফাইল এটার উপরে একটা ক্লিক করবেন, এখান থেকে আপনি ডিভাইস সিলেক্ট করে দিবেন, এখান থেকে এক্সপোর্ট করে দিবেন, এখান থেকে সেভ করে রাখবেন। এখন কিন্তু আপনার কাজটি হয়ে গেছে। এখন কিন্তু আপনার Sim card storage full এই নোটিফিকেশন আর আসবে না, আর এই ধরনের কোনো সমস্যা হবে না। আপনার মোবাইলের সকল নাম্বারগুলো কিন্তু আপনার ডিভাইসে সেভ হবে। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।